সেটা এখানে দিবেন, এটা অন থাকবে, জুসটা আপনার জাস্ট এইখানে পড়বে, জুসটা এখানে পড়বে এবং ছাপাটা কিন্তু পিছনে চলে যাবে, ছাপাটা পিছনে চলে যাবে। আর এটা হচ্ছে পাল্প কন্টেইনার, এটা এভাবে থাকবে, ঠিক আছে। আর একটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, একটা জিনিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে প্যানাসনিক ব্র্যান্ডের ফ্রেশ জুসার নিয়ে আসছি ভিউয়ার্স। তো এই তীব্র গরমে ভিউয়ার্স আপনারা কিন্তু সরাসরি এই জুসারগুলো থেকে কিন্তু ফল থেকে জুস করতে পারবেন। বাসাবাড়ির জন্য কিন্তু এইগুলো নিতে পারেন, এমনকি আপনারা ছোটোখাটো দোকানের জন্য কিন্তু এরকম নিতে পারেন। তো ভিউয়ার্স, এই দুইটা মডেল আমরা ডিসপ্লে করেছি, দুইটার ফিচার সম্পর্কে জানাবো, এটি অ্যাসেম্বল কিভাবে করে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ফ্রুটস থেকে জুসটা করবেন, সম্পূর্ণ ডিটেইলস থাকবে এই ভিডিওতে। আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই মডেল দুইটা আমাদের কাস্টমারদের জন্য কেমন হবে এবং সম্পূর্ণ ফিচারটা জানাবেন আমাদের।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা ভালো ব্র্যান্ডের ইলেকট্রনিক্স আইটেমের প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের সাথে থাকবেন। আজকে আমরা যে ব্র্যান্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ড। প্যানাসনিক আমার সম্পর্কে নতুন করে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার মতো আসলে কিছু নেই। মূলত প্যানাসনিকের ব্র্যান্ড হচ্ছে জাপানিজ ব্র্যান্ড এবং এগুলা কিন্তু সারা বিশ্বে কিন্তু পরিচিত। ইভেন আমাদের বাংলাদেশে কিন্তু প্যানাসনিক আজকে থেকে না, অনেক আগে থেকে প্যানাসনিকের প্রোডাক্টগুলো আসতেছে এবং ভালো কোয়ালিটির। তো যারা ভালো কোয়ালিটির ইলেকট্রনিক্সের প্রোডাক্ট চান তারা আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স দেখেন, এখানে দুইটা জুসারের মেশিন আমরা ডিসপ্লে করেছি। এই জুসারগুলোর কাজ হচ্ছে আসলে আপনারা যারা ফ্রেশ জুস খেতে চান বাসা বাড়িতে, ধরেন আপনারা নিজেদের স্বাস্থ্যের জন্য কিংবা আপনাদের বাচ্চা আছে, বৃদ্ধ মানুষ আছে, তারপরে আপনার ফ্যামিলিকে আপনারা ধরেন ফ্রেশ খাবার দেন। আপনি যেমন ধরেন আপনি যখন একটা বাজার থেকে একটা ফলের জুস কিনেন, ম্যাঙ্গো জুস কিংবা আদার্স আরও জুস পাওয়া যায়, সেগুলোতে কিন্তু অবশ্যই আপনারা জানেন যে প্রিজারভেটিভ দেওয়া থাকে কিংবা আপনার ওই বোতলটার ভিতরে জুসটা যেন একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত নষ্ট না হয় সেটার জন্য মেডিসিন দেওয়া থাকে। আপনি যদি বাজার থেকে ফ্রেশ জুস কিনে আপনি যদি এই মেশিনের সাহায্যে জুস করেন, আপনি কিন্তু একদম ফ্রেশ জুস পাচ্ছেন এবং যখন তখন আপনি কিন্তু সেই জুসটা করে নিতে পারতেছেন। আর এগুলোর প্রসেসিং কিন্তু খুবই ইজি। এরকম একটা juicer আপনার বাসায় থাকলে আশা করি সবসময় আপনার ফল, আপনার বাচ্চারা যে ফল খাবে কিংবা নিজেরা যে ফল খাবেন সেটাকে আপনারা যে কোনোভাবে জুস করে খেতে পারবেন। আর শুধু যেটা দিয়ে আপনারা ফলের জুস করবেন তা না, ধরেন অনেকে কিন্তু বিটের জুস করে, বিট আপনারা এখানে একটু দেখেন, এই যে বিট কিন্তু খুবই হেলদি একটা খাবার। তো অনেকে বিটের জুস করেন। তারপরে অনেকে আছে দেখা গেছে যে ডায়াবেটিক্স সমস্যার কারণে অনেকে করলা জুস নিতে চান, করলা জুস করেন। তো এইরকম ভেজিটেবল যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা এইখানটায় দিয়ে কিন্তু জুস করে নিতে পারবেন। আমি আপনাদেরকে এটার প্রত্যেকটা এই যে এটা দেখছেন, এটার একটু বক্সটা প্রথমে একটু দেখাই। প্রথমে এই জুসারটা যেটা দেখছেন, এটার বক্স হচ্ছে এইটা। এখানে খেয়াল করে প্যানাসনিক ব্র্যান্ডের, আর এটার মডেল নাম্বার হচ্ছে MG8G01। এটা হচ্ছে মডেল আর juicer. এটার ফিচার কী কী আছে একটু ফিচারটা দেখেন, আপনাদেরকে একটু ফিচারটা দেখাই। এটা large capacity pulp container 2 litre, 2 litre দেখেন, আর 1.5 লিটার হচ্ছে জুস কন্টেনার, জুস কন্টেনারটা, আর juicer জাগ এবং কি আপনার ইজি স্টোরেজ, পাওয়ার কন্ট্রোল। আপনি ভিতর কর্ডটাকে এভাবে স্টোরেজ করে রাখতে পারবেন। যাই হোক, আমি সব দেখিয়ে দিব। আর এটা হচ্ছে 800 ওয়াট ক্যাপাসিটির, মোটর ওয়াট হচ্ছে 800 ওয়াট। তো আপনারা ভিউয়ার্স, যেহেতু এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, প্যানাসনিক প্রোডাক্ট, 800 ওয়াট মানে 800 ওয়াটই, এখানে কখনোই কিন্তু 1 ওয়াটও কম দিবে না।
জি
এবং এগুলো কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, অর্থাৎ এটা আপনারা বাসা বাড়িতে এগুলা র্যান্ডম ইউজ করতে পারবেন। ইভেন আপনাদের কারো যদি জুস বার থাকে, আপনারা যদি জুসের বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জুসারগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিচ্ছে, এবং এই জুসারগুলো কিন্তু আপনারা মানে র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন, খুবই ভালো কোয়ালিটির। এই যে এটা দেখছেন আপনারা, এটা হচ্ছে মডেল নাম্বার হচ্ছে দেখেন প্যানাসনিক MG8G01। আমি এটা সম্পূর্ণটা আপনাদেরকে একটু খুলে খুলে দেখাবো, যেহেতু যারা নতুন কিনতে চান তাদের বোঝার জন্য যে এটা অ্যাসেম্বলটা কীভাবে করে এবং ইউজিং সিস্টেমটা কীভাবে। এই যে আপনি দেখেন, এটা কিন্তু জুসটা যে কন্টেনারটায় রাখা হবে এটা কিন্তু 1.5 লিটার ক্যাপাসিটি, আর 1.5 লিটার ফ্রেশ 1500 ml লেখা আছে। আর 1.5 লিটার ফ্রেশ জুস কিন্তু আপনার অনেক জুস, আমরা কিন্তু সাধারণত একসাথে একটানা 1 লিটার পানিও খেতে পারি না।
জি,
তো এখানে কিন্তু 1.5 লিটার কন্টেনার দিয়ে দিয়েছে। আর শুধু এটাতে আপনারা এভাবে জুস নেবেন, আর এটা ছাড়াও কিন্তু আপনারা এখানে যে কোনো মগ গ্লাস রেখে কিন্তু আপনারা জুস নিতে পারবেন। আর এটা কিন্তু আপনারা এই যে দেখেন মুভেবল, হ্যাঁ, MG8G01 যে মডেলটা, এটা হচ্ছে মুভেবল।
মুভেবল।
আপনি চাইলে যে কোনো দিক থেকে আপনি কন্টেনারটা সেট করে বসাতে পারবেন। এখানে একটা জিনিস দেখেন, এইটা এখানটায় কিন্তু আপনি ফ্রুটস কিংবা ভেজিটেবল যেটাই দেন সেটা এইখানটায় দিবেন। আর এটা টিউবিংটা দেখেন, এটা কিন্তু অনেক বড়। আপনি চাইলে কিন্তু মনে করেন যে মিডিয়াম সাইজের কিন্তু একটা আস্ত আপেল কিন্তু এখান দিয়ে দিয়ে দিতে পারবেন, কিংবা আপনার বিট, কিংবা আপনার এই যে করলা, বড় সাইজের করলাগুলো একসাথে এভাবে আস্ত দিয়ে দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্রেশার আর কি, এটা দিয়ে আপনাকে হ্যাঁ এভাবে ধরে রাখতে হবে আর কি। জুসটা আপনার ফ্রুটসটা আস্তে আস্তে কাটবে, জুস পড়বে এবং এটা সম্পূর্ণ নিচে নেমে যাবে।
এখন আমি আপনাদেরকে এটা একটা খোলা সিস্টেমটা দেখাই। এখানে দেখেন দুই পাশে দুইটা লক আছে। হ্যাঁ, এই লকগুলোকে আপনি জাস্ট এইভাবে চাপ দিবেন, এইদিকে এদিকে চাপ দিবেন, হ্যাঁ চাপ দিবেন, এই যে এটা খুলবে।
জি, এই দিকে চাপ দিতে হবে
এটা হচ্ছে উপরের কাভারটা, জি, এটা আমি একটু রাখি।
উপরে কাভারটা।
আর এইটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্লেডটা, মূল যে ব্লেড অনেক বড়, কিন্তু ব্লেডের সাইজটা কিন্তু অনেক বড়।
জি, ব্লেডটা কি ম্যাটেরিয়ালস?
এটা সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের, জি, এই ব্লেডগুলো সম্পূর্ণ এসএসের ব্লেড।
এসএসএর।
দেখেন না, এগুলো কখনোই নষ্ট হবে না।
এগুলো তো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই,
এবং পিছনটা দেখেন, পিছনটাও কিন্তু একদম ফুল মেটাল, জি।
ফুল মেটাল।
আর এরপরে এটা উঠায় নেবেন এবং দেখেন এটা হচ্ছে মূল মোটরের বুশটা। তো আমি যেভাবে আপনার উঠিয়েছি এভাবে উঠিয়ে কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন।
জি
অর্থাৎ আপনি এটা পরবর্তীতে ইউজের পরে কীভাবে ক্লিন করবেন সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু 2 লিটার কন্টেনার। অর্থাৎ এখানে আপনি যে ধরেন একটা আপেল আপনি দিলেন, আস্ত আপেল দিলেন, জুসটা এখান দিয়ে পড়বে এবং যে ছাপাটা আছে ছাপাটা এসে এখানে পড়বে, আলাদা হয়ে যাবে।
জি, অটোমেটিক আলাদা হয়ে যাবে।
জি, যে কোনো ফ্রুটস দেন, ধরেন করলা দিয়েছেন, করলা জুসটা এদিক দিয়ে পড়বে, ছাপাটা এদিকে এসে পড়বে।
আচ্ছা,
তো আমি এটা এবং সেটিং করে দিই, সেটিং সিস্টেমটা দেখেন আবার একটু, যদিও এগুলো আপনারা একবার ইউজ করলেই পারবেন, একবার দেখে নিলেই পারবেন, তারপর আপনারা পুনরায় আবার একটু দেখেন। এই যে ব্লেডটা বসিয়ে কিন্তু আপনাকে হালকা করে একটু চাপ দিতে হবে, ব্লেডটা লেগে যাবে।
চাপ দিতে হবে, লেগে যাবে
হ্যাঁ, তারপরে আপনার এই যে এটা এইভাবে, হ্যাঁ কাভারটা এইভাবে থাকবে, এইভাবে বসবে এবং এই যে লকটা দেখতেছেন এটা কিন্তু ঠিক এদিক থেকে লেগে যাবে, এই যে লেগে গেল।
কাভারটা। ঠিক এই যে এখানে এসে লেগে গেছে।
জি, আর এটা দেখেন,
এটার পাওয়ার কয়টা?
হ্যাঁ এটার স্পিড কন্ট্রোল হচ্ছে একটা, জি, এটার স্পিড কন্ট্রোল হচ্ছে একটা, আর এটা হচ্ছে আপনার 1 নাম্বার স্পিড, কিন্তু 1 নাম্বার স্পিড।
এটার পাওয়ার কয়টা? একটা। এক,
হ্যাঁ, আপনি যখন এখানে দিবেন ফ্রুটস, আপনার খাবারটা ফ্রুটস ভেজিটেবল যেটা দেন সেটা এখানে দিবেন, এটা অন থাকবে, জুসটা আপনার জাস্ট এখানে পড়বে, জুসটা এখানে পড়বে এবং ছাপাটা কিন্তু পিছনে চলে যাবে, ছাপাটা পিছনে চলে যাবে। আর এটা হচ্ছে পাল্প কন্টেইনার, এটা এভাবে থাকবে, ঠিক আছে। আর একটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, একটা জিনিস খেয়াল করেন, আমি বলেছি আপনারা খেয়াল করবেন, এগুলা কিন্তু দেখেন ভিউয়ার্স, আপনার এখানে কিন্তু এই যে, তো এটার আমি এখন আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই। টোটাল মেশিনটা পাওয়ারফুল 800 ওয়াট। একটা জিনিস খেয়াল করছি, আমি যখন চালাইছি এটা কিন্তু আপনার খুব একটা নয়েজ নেই, হালকা, মানে অন্যান্য মেশিনের তুলনায় কিন্তু এগুলার সাউন্ড কিন্তু সাউন্ডলেস, অনেক সাউন্ড কম। এগুলা কিন্তু ফুললি কপার মোটর হওয়ার কারণে কিন্তু এগুলা কিন্তু একেবারে পিওর কপার মোটর।
অনেক সাউন্ড কম। জি,
দেখেন মেশিনটা একটু ভালো করে দেখেন, প্যানাসনিক জুসার, মডেল নাম্বার হচ্ছে MG8G01। এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে আর কি, ঠিক আছে।
এটা কি made in Malaysia?
জি, এটা মেড ইন মালয়েশিয়া লেখা আছে, made in Malaysia.
Made in Malaysia.
জি, এই যে দেখেন এখানে লেখা আছে ওয়াটেজ হচ্ছে 800 ওয়াট, 800 ওয়াট মোটর ক্যাপাসিটি এটা।
তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন প্যানাসনিকের এই মডেলটা সম্পর্কে। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই মডেলটা, এটা দেখেন, এটা শেপটা কিন্তু এটার থেকে একটু ভিন্ন, এটা শেপটা একটু ভিন্ন। এটা আপনার মডেল নাম্বারটা হচ্ছে এই যে দেখেন, আমি এখানে একটু দেখাই আপনাদেরকে, এটা দেখেন MGCB100, এটা হচ্ছে এটার মডেল, এটা হচ্ছে এটার মডেল। এবং এটার ওয়াটেজ হচ্ছে 1000 ওয়াট, মোটর ওয়াট হচ্ছে 1000 ওয়াট, আর juicer কাপ হচ্ছে 1.5 লিটার, অর্থাৎ যেটাতে জুস রাখবেন। আর যেটাতে পাল্প রাখবেন ছাবা, এটা কন্টেনার হচ্ছে 2 লিটার। আর এটার যে আদার্স সব কিছুই মোটামুটি সেম। আর এটাতে হচ্ছে যে একটা বাড়তি সুবিধা আছে, এটাতে দুইটা স্পিড, 1 নাম্বার স্পিড এবং দুই নাম্বার স্পিড, দুইটা স্পিড আছে। যেহেতু এটা অনেক বেশি পাওয়ারফুল, 1000 ওয়াটের মেশিন, যেটাতে দুইটা স্পিড দিয়ে দিয়েছি আর কি।
জি,
হ্যাঁ, আমি এখন এইটা আপনাদেরকে প্রথমে একটু চালাইয়ে দেখাই, যে লাইন দিয়ে রাখছি। এই যে দেখেন, এটা হচ্ছে 1 নাম্বার স্পিড, হ্যাঁ, আর এটা হচ্ছে 2 নাম্বার স্পিড চলতেছে।
এক নাম্বার স্পিড,
দেখেন, মানে খুবই পাওয়ারফুল মেশিন।
খুবই পাওয়ারফুল,
আমি এটা বন্ধ করে দিচ্ছি।
খুব
এখন যদি আপনারা, এখন আপনাদেরকে যে এটা এখানের মধ্যে জুসটা জমা হবে, এটা হচ্ছে 1.5 লিটার ক্যাপাসিটির। আর এখন আমি আপনাদেরকে মেশিনটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু লকটা কিন্তু এইখানে দেখেন, লকটা কিন্তু এইখানে, এটাকে কিন্তু এইভাবে ধরে টান দিবেন। এই যে দেখেন, সেটিংটা হচ্ছে এরকম, আর খোলার সময় এইরকম।
চমৎকার। এরকম
জি হ্যাঁ, এটা আলাদা করে খুলতে পারবেন। তারপরে এটা খুলে নেবেন, এটা হচ্ছে উপরের কাভারটা। আর ভিউয়ার্স, এরপরে দেখেন এটা হচ্ছে এটার ব্লেডটা, স্পিন ব্লেডটা, হ্যাঁ স্পিন ব্লেডটা, পিছন সাইডটাও দেখেন ফুল মেটাল কিন্তু।
ব্লেডটা সেম, ফুল মেটাল।
জি,
এগুলো ক্লিন করা তো একদম ইজি।
আর এই যে এটা হচ্ছে যেটা 2 লিটার এখানে যে ছাপাটা থাকবে সেটা, এগুলা ক্লিন করা এই যে এইভাবে খুলবেন, খুলে কিন্তু আপনি ক্লিন করে নিতে পারবেন, এই এতটুকু পর্যন্তই।
আচ্ছা
আর এগুলা কিন্তু আপনার এখানে কিন্তু কখনো মানে আপনার জুস কিংবা ময়লা পড়বে না কখনোই, এগুলো কন্টেনারে থেকে যাবে সব কিন্তু।
আচ্ছা,
আর এগুলা ব্লেডটা এই যে এটাকে আপনার একটা ব্রাশ দিয়ে আপনি এই যে দাঁত মাজার যে ব্রাশ আছে ওইরকম একটা ব্রাশ দিয়ে আপনি ধুয়ে নেবেন, ট্যাপের পানি ছেড়ে এটা ধুয়ে নেবেন।
ব্লেডটা ক্লিন করবে কিভাবে? জি, ব্লেডটাও কিন্তু আপনারা বক্সে পাবেন,
আর যাদের যাদের বাসায় যাদের ডিশ ওয়াশার মেশিন আছে, ডিশ ওয়াশার মেশিন যাদের বাসায় আছে, ডিশ ওয়াশার সেফ, আপনারা চাইলে কিন্তু এগুলো ডিশ ওয়াশে দিয়েও ধুইতে পারেন।
ডিশ ওয়াশও দিতে পারবেন।
জি, ডিশ ওয়াশার সেফ। তো সেটিংটা দেখেন পুনরায় সেম, কোনো ঝামেলা নাই, একটা পার্টের পরে একটা পার্ট বসবে, একটা পার্টের জায়গায় আরেকটা পার্ট বসবে না। এই যে বসছে। তারপরে যেটা হচ্ছে আপনি এটা দিবেন, এটা এইভাবে বসে দিয়ে আপনাকে লক করে দিতে হবে। হ্যাঁ, এটা এইভাবে লক করে দিলাম। আর এই যে কন্টেনারটা আছে, কন্টেনারটাকে আপনি এখানে বসে দিবেন, ব্যাস, আর কোনো ঝামেলা নাই। এই কন্টেনারটা এই যে দেখেন সেটিং হয়ে গেছে পুরোপুরি, হ্যাঁ
একদম ইজি, এক দুইবার করলে আরও ইজি হয়ে যাবে,
একদম ইজি। আর এখানে যেটা দেখছে, এখানে দেখেন প্যানাসনিক জুসার মডেল নাম্বার দেওয়া আছে MGCB 100 model. আর এটার আপনার ওয়াট দেওয়া আছে, ম্যাক্সিমাম মোটর লকেজ ওয়াটের হচ্ছে যে 1000 ওয়াট, 1000 ওয়াট। তো ভিউয়ার্স, এগুলো আসলে আপনারা যেটাই নেন, এটা নেন এটা নেন, প্রত্যেকটা কিন্তু এগুলো এক একটা juicer কিন্তু লাইফ টাইম, একেবারে লাইফ টাইম।
লাইফ টাইম।
এগুলো অক্ষয় juicer. আপনি এরকম একটা juicer কিনা অর্থ হচ্ছে যে আসলে আপনাকে ঘরের মধ্যে একটা অ্যাসেট কেনার মতো আর কি, মানে এটা নিয়ে কোনো হেজিটেশন নাই, পরবর্তীতে নষ্ট হয়ে যাবে এরকম কোনো ঝামেলা নাই, কিংবা আপনি এগুলা নিয়ে যে কাজ করে যে শান্তি পাবেন, যে স্যাটিসফ্যাকশন পাবেন, আসলে নন ব্র্যান্ডেড আইটেম কিনলে কিন্তু আপনি এরকম একটা শান্তি পাবেন না।
জি।
তো যদি আপনাদের ভালো বাজেট থাকে, ভালো বাজেট থাকলে আপনারা কিন্তু এই টাইপের juicer কিনবেন। আমি আপনাদেরকে বললাম আমাদের কাছে কিন্তু সব ধরনের জুসারই আছে, আপনারা যে যেটা চান আমরা কিন্তু দিতে পারবো।
তো ভিউয়ার্স, খুবই চমৎকার কোয়ালিটি, আপনারা জানেন প্যানাসনিক ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। তো লাইফ টাইম যদি কোনো juicer একদম ভালো পারফরমেন্সের juicer যদি চান তাহলে অবশ্যই একটু বাজেট বাড়ায়া এই জুসারগুলো নিতে পারেন ভিউয়ার্স। আর রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, একদম ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন যাতে সবাই এই ধরনের কোয়ালিটি ফুল প্যানাসনিকের জুসারটা নিতে পারে।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। আমরা সব সময় কিন্তু হোলসেল প্রাইসে সেল করি। এক নম্বর কথা হচ্ছে এটা, দুই নম্বর কথা হচ্ছে আমাদের কাছে আপনারা পাবেন অরিজিনাল এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা সবসময়। এটা হচ্ছে। আর একটা জিনিস হচ্ছে যে আসলে অনেকেই কিন্তু ভালো টাকা দিয়ে ভালো জিনিস কিনতে চায়, কিন্তু আপনি দেখা গেছে যে ঠকে যান।
জি,
আমাদের কাছে কিন্তু এমন কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। আমরা কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। আপনি টাকা দিবেন, আপনি প্রোডাক্ট কিনবেন এবং এই মার্কেট প্রাইস থেকে কিন্তু আপনি অনেক কমে পাবেন।
অনেক কমে পাবেন।
জি
আর রাজীব ভাই, ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, এগুলো আসলে ওয়ারেন্টি প্রয়োজন হয় না। আপনি এমন একটা juicer কিনা মানে বললাম তো আমি প্রথমে, এগুলা আপনাকে নিয়ে এগুলা মানে যে সমস্যা হবে আপনাকে ঠিক করতে হবে এরকম কোনো ঝামেলা নেই এগুলা। তারপরে কিন্তু আমরা স্যাটিসফ্যাকশনের জন্য, অর্থাৎ এটা সান্ত্বনা বলা যায় আর কি, 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস 1 বছর ওয়ারেন্টি, এবং এটার সাথে কিন্তু ওয়ারেন্টি কার্ড আমরা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
বাট এগুলো কিন্তু সমস্যা হয় না। আমরা কিন্তু এগুলো প্যানাসনিক ব্র্যান্ড, আমরা কিন্তু এগুলো অনেক আগে থেকে বিক্রি করতেছি। তার চাইতে বড় কথা কিন্তু প্যানাসনিক বাংলাদেশে তারও অনেক আগে থেকে ইম্পোর্ট হচ্ছে। আর আমরা যে শুধু প্যানাসনিক ব্র্যান্ডের juicer বিক্রি করি তা না, অনেক আইটেম বিক্রি করি, কোনোটারে কিন্তু কমপ্লেন নাই।
কমপ্লেন নাই। তো কোনটা কোন মডেল কত প্রাইস দিচ্ছেন, একটু প্রাইসটা দেবেন আমাদের।
আমি একটু দেখাই, আপনারা যে যেটি নিতে চান অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন। আমি প্রথমেই বলে নিই যে দুইটা জুসারই কিন্তু আপনার এই ক্লাস juicer, আপনারা যেটাই নেন কোনো কমপ্লেন নেই, আপনাদের বাজেট অনুযায়ী। এই যে প্যানাসনিক MG এর যে 01 হোয়াইট কালার যেটা, যে জুসারটা, এটার প্রাইস দিচ্ছি আমরা 12,700 টাকা,
12,700 টাকা।
12,700 টাকা। জি, আপনারা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনশট শেয়ার করবেন, যে যেটা নিতে চান মডেল নাম্বার অথবা স্ক্রিনশট যেটাই হোক শেয়ার করবেন।
12,700 টাকায় ভিউয়ার্স এটা পাচ্ছেন।
আর এরপরে যে জুসারটা, এই যে দেখেন Panasonic MGCB 100 এই মডেলের জুসারটা, এটা হচ্ছে 13,200 টাকা দাম।
13,200 টাকা।
13,200 টাকা দাম।
13,200 টাকায় MJCB 100 এই মডেলটা পাচ্ছেন।
জি, কালার একটাই।
কালারটা একটাই না?
জি, কালার একটাই।
কালার একটাই পাবেন ভিউয়ার্স, খুবই চমৎকার কালার। আপনারা এই প্রাইজে নিতে পারেন। এগুলো স্টক যতদিন রয়েছে ততদিনে এই প্রাইজেই থাকছে। স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলো দাম অনেক সময় বাড়ে অথবা কমে। তো যতদিন এই স্টক রয়েছে এই প্রাইজেই পাবেন। তো রাজীব ভাই, এগুলো নেওয়ার প্রসেস কি?
দেখেন মেহেদী ভাই, যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, বিসি ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। আর যদি কেউ হোম ডেলিভারি চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। বাকি যে টাকাটা থাকবে সেটা আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। একেবারে সহজ প্রসেস। আর আমাদের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিতে পারেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে দেখানোর জন্য। ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ, আমাদের স্টক সীমিত, দ্রুত অর্ডার করে দিবেন। যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত তাড়াতাড়ি এই রকম রিজনেবল একটা প্রাইসে ভালো কোয়ালিটির এই জুসারটা নিতে পারেন। আর আমাদের এই জুসারগুলো কিন্তু একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, কোনো চিন্তা নেই, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমাদের যারা পুরাতন কাস্টমার রয়েছে, আমাদের থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আমাদের সার্ভিস সম্পর্কে ভিউয়ার্স। তো ইনশাল্লাহ দ্রুত অর্ডার করে দিবেন। আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।